সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ পদে আবেদন করেছিলেন তাদের এই মেসেজটি চলে এসেছে এবং এই মেসেজের মাধ্যমে মূলত আপনাদের যে এক্সাম সেন্টার রয়েছে, অর্থাৎ আপনারা যেটা পরীক্ষা দিবেন সেই পরীক্ষার কেন্দ্র আপনাদের সিলেক্ট করতে হবে। সেটি কোথায় কোথায় সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। একই সাথে পরীক্ষা কবে কখন কীভাবে অনুষ্ঠিত হতে পারে সেটি একটি সম্ভাব্য তারিখ এবং পরীক্ষার প্যাটার্নটা আসলে কেমন হয়। আমি যেহেতু পরীক্ষা দিয়েছিলাম গতবার, ভাইভা পর্যন্ত গিয়েছি, সুতরাং আপনাদের একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা যারা আমার চ্যানেলটিতে যুক্ত আছেন আপনারা যুক্ত থাকবেন, একই সাথে যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন যে মেসেজটা এখানে আসছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে। এই লিঙ্কে গিয়ে আপনাদের মূলত এক্সাম যে সেন্টার সেটি সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদের একটু দেখাই কিভাবে সিলেক্ট করবেন এটা। তো আমি যদি এখন বর্তমানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন যে তো লিঙ্কে ক্লিক করার পরে মূলত আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইন্টারফেস চলে আসছে এবং এখানে আপনাকে দুইটা বিষয় সিলেক্ট করতে হবে। প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, যেটা আপনারা মেসেজের মাধ্যমে পেয়ে যাবেন, এবং মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি মূলত আবেদন করেছিলেন সেই মোবাইল নাম্বারটা দিয়ে আপনি চেক এবিলিটিতে এখানে ক্লিক করবেন। চেক এবিলিটি ক্লিক করার পরে আপনার ওখানে কয়েকটা সেন্টার আসবে, ঝিনাইদহ থেকে শুরু করে যশোর, বরিশাল, রংপুর, ঢাকা, এরকম ধরনের কয়েকটা সেন্টার আসবে। এক্ষেত্রে আপনি কোনটাকে প্রিফার করেন, মানে কোথায় আপনি পরীক্ষা দিতে চান সেটি আপনি দিতে পারবেন। তো এটি আপনার 4 তারিখের ভিতরে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে আপনার যে প্রবেশপত্র সেটিও প্রোভাইড করা হবে এবং আমি ধারণা করছি, হ্যাঁ, পূর্বের অভিজ্ঞতায় বলছি যে এটি খুব দ্রুতই নিয়ে নেওয়া হবে। যদি 4 তারিখে হয়, এটি 15 থেকে 20 তারিখ কিংবা সর্বোচ্চ হইলে আগামী মাসের 25 তারিখের ভেতরেই এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে যাবে। অর্থাৎ সামনের মাস আপনি ধরে রাখতে পারেন, সামনের মাসের ভিতরেই গ্রামীণ ব্যাংকের যে অফিসার জেনারেল পদে যে পোস্টটি রয়েছে এই পোস্টে পরীক্ষা হবে বলে আমি মনে করছি। তো এটাই হয়, এটা হচ্ছে আপনার সংক্ষিপ্তভাবে ওরা একটা ডাটা নিয়েই পরীক্ষা দিয়ে দেয়। তবে এবার আসি প্রশ্ন প্যাটার্ন নিয়ে। প্রশ্ন প্যাটার্নটা খুবই সিম্পল হয়, খুব একটা কঠিন হয় না, কিন্তু অনেকের কাছে এটি কঠিন মনে হতে পারে। প্রথমত হচ্ছে এখানে এমসিকিউ এবং রিটেন পার্ট দুইটা একসাথেই হয়। এমসিকিউতে আপনার কয়েকটা ধাপ থাকে, মানে কয়েকটা প্রশ্ন থাকে, আর 40টা হয়তো প্রশ্ন থাকে। 40টা প্রশ্ন আপনার এমসিকিউ থাকবে আর 60 মার্কের লিখিত হয়, যেটা গতবার হয়েছিল, গতবার যখন আমি দিয়েছিলাম। এবারও আশা করছি সেই একইভাবে হবে। তো রিটেনের ক্ষেত্রে আপনাদের থাকবে হচ্ছে ফোকাস রাইটিংয়ের বিষয় থাকবে, তারপরে হচ্ছে ট্রান্সলেশনের বিষয় থাকবে। তো এগুলো আপনাদের থাকবে। আপনারা একটু ট্রান্সলেশন বা এই জাতীয় একটু দেখার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে যদি দেখেন ঠিকঠাক মতো, এবং ম্যাথ, এবং কয়েকটা ম্যাথ থাকবে, 5টার মতো ম্যাথ থাকবে। তো এই ম্যাথগুলো একটু দেখে নেবেন। ম্যাথগুলো খুবই সোজাই পড়ে, খুব একটা কঠিন পড়ে না। বিশেষত সংখ্যা, লাভ ক্ষতি, শতকরা, এই অধ্যায়গুলোতেই থেকে বেশি প্রশ্ন আসে। তো এই অধ্যায়গুলো যদি কেউ দেখে যায়, তা আমি মনে করি যে তার আরও কোনো কিছু দেখা লাগবে না। তো আশা করছি আপনারা এভাবে প্রথমত যেটা ভুল করবেন না, অবশ্যই অবশ্যই এক্সাম সেন্টারটা সিলেক্ট করে নেবেন, নতুবা কিন্তু আপনার অ্যাডমিট কার্ড আসবে না। তো এই ক্ষেত্রে এতটুকু সতর্কতা আপনাদের রাখতেই হবে। আর আমি আপনাদেরকে বলছি যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আগে আগে আমি আপনাদের জন্য একটি সুন্দর যেটাকে বলা হয় সাজেশন, সেটা আমি অবশ্যই প্রোভাইড করব, যার মাধ্যমে আপনি এমসিকিউ 40-এর ভেতরে ন্যূনতম হইলেও 30 থেকে 35 পাবেন। এটা আমি গ্রান্টেড বলতে পারি। খুব সিম্পল ওয়েতে প্রশ্নগুলো হয়। আর রিটেনের শার্টের ভিতরে কোথায় কোথা থেকে আপনি ট্রান্সলেশনগুলো পড়লে যে আপনি ভালো করতে পারবেন, ট্রান্সলেশনগুলো পড়বেন, সেটাও আমি দিয়ে দিব। তো সেই কারণে আপনাকে জাস্ট একটা কাজ করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিতে হবে যে আপনি এটা চান কিনা, এবং চ্যানেলটি আপনি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।